কি করবি রে বড়শি দিয়ে?
বোয়াল মাছ ধরবো মা।
প্রতিদিন ভোরে ভোলা চাচা এ পথ দিয়ে মাথায় একটা বড় ঝাঁকা নিয়ে দোকানে যায়। ঝাঁকায় থাকে আচারের কৌটা, চানাচুরের কৌটা, বাদামের কৌটা, আরও কত কি। প্রতিটা কৌটায় হুক লাগানো। এটা আবার লিটন খেয়াল করে। সেই মতে সে ফোন দিয়ে আটে। বাজার থেকে সে বড় একটা বড়শি কিনে বড়শিটা বড় একটা চিকন লাঠির সাথে শক্ত করে দড়ি দিয়ে বাঁধে।
কি করবি রে বড়শি দিয়ে?
বোয়াল মাছ ধরবো মা।
ও তাই বুঝি, নাকি দুষ্টু বুদ্ধি?
প্রতিদিনের মতো লিটনের চাচা বাইরে হাঁটতে বের হলো। হাঁটতে বের হয়ে দেখে লিটনের দুষ্টু বুদ্ধি। লিটন কি করে? লিটন ঘরে ঢুকেই দেখে ছোট চাচা। মনে মনে কয়, আর রক্ষে নেই। চাচা সব বুঝতে পারলেন। রেগে বলে উঠলেন, এত দুষ্টু তুমি, আজকেই কৌটা দিয়ে আসবে।
আর কখনো এরকম করবো না। স্কুলে যাওয়ার সময় কৌটো দিয়ে আসবো দোকানে। এই দেন চাচা, আপনি আচারের কৌটা। আমি আচার কিনতে না পেরে এরকমটা করেছিলাম, আর কখনো এরকম করবো না।
ভোলা চাচা লিটনের দুষ্টু বুদ্ধির কথা শুনে হাসল, বলল, বাবা এরকম আর করো না। ছোটরা খেতে পারে এরকমের এক কৌটা আচার বানিয়ে তোমার মাকে দিয়ে আসবো, তুমি খেও। তারপর ভোলা চাচা ছোটরা খেতে পারে এমন এক কৌটা আচার বানিয়ে তার মাকে দিয়ে আসলো। তারপর লিটন,
কি মজা কি মজা, আমি আচার খাবো খাবো।